আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসলাম। তোমরা যদি কেউ মনে করো বাইন্যান্স অ্যাকাউন্টে তোমরা কীভাবে ভেরিফাই করবে, ভেরিফাই করে কিভাবে তোমরা এখান থেকে পাঁচ থেকে দশ ডলার বা পনেরো বিশ ডলার তোমরা ইনকাম করতে পারবে, যে যেরকম কাজ করবে সে সেরকম ইনকাম করতে পারবে। তোমরা যদি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকো, তোমরা অবশ্যই আমার আগের চ্যানেলে যেরকম সাপোর্ট করছো, তোমরা এই চ্যানেলেও তোমরা সেভাবে সাপোর্ট করবে এবং আমার প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিও কার্যকরী তোমরা প্রত্যেকটা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবে এবং কি আমার ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখবে এবং তোমাদের উপকারিতে আসবে। তোমরা প্রতিদিন বসে থেকেই পাঁচ থেকে দশ ডলার ইনকাম করতে পারবে। এবং তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা বাজিয়ে দেবে। এই এ বলে আমি কথা বাড়াতে চাইতেছি না, আমি মূল ভিডিওতে যাইতেছি। তোমাদেরকে তোমাদের সুবিধার কারণে আমি একটা ভিডিও দেখাতেছি যে তোমরা কিভাবে আমার এই টোকেনগুলো খেয়াল করো। আমার এগুলো টোকেন কিন্তু প্রতিটা টোকেন আমাদেরকে ইউএসডিতে কিনা আছে। তোমাদেরকে এখানে তোমাদের প্রথমে যদি কারো ভেরিফাই করা না থাকে তাহলে তোমাদেরকে অবশ্যই অবশ্যই ভেরিফাই করতে হবে। তারপর তোমরা এখানে যেগুলো আছে, মানে যেগুলাতে তোমাদের মানে মার্কেটিং আছে, যেগুলো তোমরা মার্কেট আপ আছে, সেগুলো তোমাদেরকে কিনে বাই করতে হবে। বাই করার পর পরবর্তী যখন দাম বাড়বে তখন তোমাদেরকে সেল করে দিতে হবে। এটাই হচ্ছে তোমাদের মেন কাজ। তোমরা যদি মনে করো যে আমরা এখানে পাঁচ থেকে দশ ডলার ইনকাম করবো, তাহলে তোমার বিশ ডলার থেকে পঁচিশ তিরিশ ডলার হলে ইনকাম করতে পারবে। যদি মনে করো আমি পনেরো থেকে বিশ ডলার ইনকাম করবো, তাহলে পঞ্চাশ থেকে একশো ডলার তোমাকে ভরতে হবে। ভরে প্রতিদিন তোমাদেরকে এখানে মানে ইনকাম করতে হবে। তোমাদেরকে দেখাই, এখানে দেখো অনেক কিন্তু এখানে মানে দাম কম আছে। দেখো এখন কিন্তু অনেক দাম কম আছে। এইটাতে দেখো অনেক দাম আছে, এটাতে হুট করে কিন্তু দাম বেড়ে যাবে। এগুলো হচ্ছে মার্কেট আপ, কখন কি দাম বাড়ে দেখো। এখানে দেখো তোমাদেরকে ছোটো করে দেখাইতেছি। দেখো এখানে কিছুক্ষণ আগে বা মানে এখানে চার ঘন্টা, দেখো আমার চার ঘন্টা দেওয়া আছে, চার ঘন্টার আগে ছাব্বিশ থেকে একত্রিশ সেন্ট ছিল, আর এখন কিন্তু দশ থেকে বত্রিশ সেন্ট, মানে এখন অর্ধেকে নামে এসছে। তোমাদেরকে এগুলা দেখে কিনতে হবে, যেগুলোর দাম কম আছে সেগুলোর দাম দেখে তোমাদেরকে কিনে তোমাদেরকে এরকমভাবে আমি যেভাবে কিনছি দেখো এরকমভাবে তোমাদেরকে টোকেন কিনে রাখতে হবে। এভাবে যখন তোমরা টোকেন কিনে রাখবা তখন তোমরা মানে একটা লাভবান হবা। তোমাদের মানে যদি তুমি এক ডলার দিয়ে কিনো, তোমার দেখা যাচ্ছে এক ডলার দিয়ে কিনছো, তোমার পার পিস এক ডলারের উপর তোমার দশ থেকে পনেরো সেন্ট বা বিশ সেন্ট তোমার লাভ আসছে। তখন তুমি ওইটা কনভার্ট করবা। তোমাদেরকে দেখাই কনভার্ট তোমরা কীভাবে করবা। এই কনভার্টের অপশান চলে আসবা, এই কনভার্টের অপশান আসার পর এই অপশানে চলে যাবা। এই তোমরা উপরে দেখো এই কনভার্ট অপশান আছে, এই কনভার্টে চলে যাবা। এই কনভার্টে যায় তোমরা যে টোকেনের মাধ্যমে নেবা, এখানে যদি মনে করি দেখো লিস্টটা আছে, লিস্টটা করি এখানে তোমরা কীভাবে নেবা, ইউএসডিটি যদি সিলেক্ট করি তাহলে ইউএসডিটি, তো ম্যাক্স ম্যাক্স করলে তোমাদের এখানে একটা ডলার শো করবে। সে শো করার পর আমাদের এখানে টিপ দিতে হবে। এখানে টিপ দেওয়ার পর এখানে যখন আমরা টিপ দেবো তখন আমাদেরকে এখানে কনফার্ম অপশান আছে, দেখো এখানে কনফার্ম অপশান আছে। কনফার্ম অপশান দেওয়ার সাথে সাথে তোমাদের ইউএসডিতে চলে যাবে। এখানে কোনো ফি কাটবে না, কোনো কিছুই কাটবে না। এখানে শুধুমাত্র তোমাদেরকে একটা দাম দেখে তোমাদেরকে তোমাদেরকে একটা মানে যে যদি লাভ থাকে সেই হিসাবে তোমাকে ইউএসডিতে সিলেক্ট করে তোমাদেরকে ইউএসডিতে পার করে নিতে হবে। তোমরা যদি কেউ মনে করো যে ভাই আমি এখানে মানে আমি ঢুকতে পারবো না কিন্তু আমার অটোমেটিক অটোমেটিক দরকার, তখন তোমাদেরকে এখানে দেখো যে সেল অপশানে যাবা। সেল অপশানে যায় এখানে তোমাদের যদি আমাদের কিনা থাকে, তোমার যখন এখন দাম আছে কিন্তু তেষট্টি, দেখো এখন তেষট্টি, তুমি যদি মনে করো ভাই আমার ছেষট্টি হলেই এটা বিক্রি করে দেবো ছেষট্টি, এখানে তোমার এই লিস্টটা টোকেন কতটা মানে বিক্রি করবা, তোমার আছে অ্যামাউন্টে ধরো একশো একশোটা লিস্টটা টোকেন আছে, সেখানে তুমি আশিটা বিক্রি করে দেবা, সেই হিসাবে দেখো তোমার এখানে দাম চলে আসবে একদম। আর তোমার যদি কিনা তোমার এখানে কিনা থাকবে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ডলার, সেখানে তোমার বিক্রি হবে বাহান্ন ডলার। এভাবে তখন এখানে দেখো সেল লিস্টটা, এভাবে সেল লিস্টটা এখানে টিপ দেওয়ার সাথে সাথে অটোমেটিক তখন যখন দাম বাড়বে তখন অটোমেটিক কিন্তু এটা তুমি বিক্রি করে দিতে পারবা। তোমাদেরকে বোঝাই মূল কথাই হচ্ছে ভাই, এখানে তোমাদেরকে প্রথমত ডলার ভরতে হবে। এই ডলার ভরলে কোনো লস নাই, অবশ্যই অবশ্যই লাভবান হবে সবাই। কিন্তু তোমাদেরকে দেখে কিনতে হবে যে কোনটা মার্কেট আপ আছে, মানে মার্কেট সবচেয়ে ডাউন কোনটা পড়ে আছে, সেগুলো তোমাদেরকে কিনতে হবে। সেগুলো কিনে তোমাদেরকে মার্কেট যখন এরকম হাই দাম উঠবে, যেমন দেখো এগুলো কিন্তু মার্কেট আপ ছিল, এগুলো দেখো মার্কেট আপ ছিল, এখন কিন্তু বাড়ছে। এখন এইভাবে তোমাদেরকে কিনে দেখে দেখে কিনে তোমাদের যখন দাম বাড়বে তখন তোমাদের কনভার্ট করে ইউএসডি সিলেক্ট করে নেবা, আর ইউএসডিতে পরবর্তীতে তোমরা বিক্রি করে দিতে পারবা। এই জন্যে তোমরা বাইন্যান্সে তোমরা কাজ করলে নির্দ্বিধায় কাজ করো, কোনো সমস্যা নাই, টাকা যাওয়া মার ভয় নাই, বা অ্যাকাউন্টে চলে যাবে এরকমও না। তোমরা ভেরিফাই করে নেবা, সবাই ভেরিফাই করে নেওয়ার পর তোমরা অবশ্যই অবশ্যই ডলার ভরে কাজ করো। তোমরা প্রতিদিন পাঁচ থেকে দশ ডলার বা পনেরো ডলার তোমরা যে যেরকম কাজ করবে সেই সেরকম ইনকাম পাবে। এখানে দেখো বিএনবি বা বিটিসি এগুলা কিন্তু অনেক উঠানামা করে দাম। এখানে দেখো, দেখো তোমার সুযোগ করে দেখা, আমি চার ঘন্টা দেখাইতেছি, দেখো এক ঘন্টায় দেখাইতেছি, দেখো এক ঘন্টার মধ্যে এগুলা দেখো, এক ঘন্টা আগে কিন্তু এক ডলার একশো ষাট ডলার ছিল, এক হাজার চার ছিল, মানে এক হাজার চারশো অষ্টআশি ডলার ছিল, কিন্তু এখন আছে অষ্টানব্বই হাজার। মানে এখানেই তোমার দেখো, এখানে কিন্তু তোমার ছয় হাজার সাত হাজার কম বেশি হয়ে গেছে। এই জন্যে তোমাদেরকে যখন লো বাজার থাকবে তখন তোমাদেরকে কিনতে হবে, আর যখন হাই বাজার হবে তখন তোমাদেরকে বিক্রি করে দিতে হবে। তোমাদের মেন বিষয় দেখো, এখানে দেখো, এখানে যখন হাই বাজার থাকবে তখন তোমাদেরকে কিনতে হবে, যখন লো থাকবে তোমাদেরকে মানে এই কিনতে হবে, আর লো বেশি থাকলে তোমাদেরকে বিক্রি করে দিতে হবে। এইটা হচ্ছে তোমাদের মানে তোমাদেরকে এটা হচ্ছে বিজনেস। এভাবে বিজনেস করলে তোমরা পাঁচ থেকে দশ ডলার পনেরো ডলার ইনকাম করতে পারবে। ভাই তোমরা যদি এরপরেও যদি কেউ বুঝতে না পারো অবশ্যই আমাকে জানাবে, নেক্সট টাইম আমি আমি আবার ভালো করে একটা ভিডিও বানাই আরও বুঝাই দেবো। তোমরা তোমরা অবশ্যই অবশ্যই এখানে কাজ করো, কোনো সমস্যা নাই, এবং আমার চ্যানেলের সাথেই থাকবে। আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও দেওয়া হয়, কোনো সমস্যা থাকলে আমাকে জানাবে, সেই সমস্যার সমাধান চেষ্টা করব। এবং আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই ছোটো ভাই হিসাবে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে এবং আমার কমেন্টে লিখে দেবে যে তুমি কত ডলার দিয়ে কাজ করতে চাও। অবশ্যই ভালো থাকবে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।